হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি BD shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি অর্গানজার নেটের মধ্যে পার্টি শাড়ির কালেকশন। সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ এবং স্টোনের কাজ করা থাকবে, খুবই কোয়ালিটিফুল শাড়ি। তো আজকে যে পাঁচটা কালার দেখাবো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং আমাদের শপে যারা আসতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে আর অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে। আর যারা আসতে চান চলে আসবেন, এসে দেখে নেবেন আমাদের শপে। এবং অনলাইনে নেওয়ার জন্য প্রথমে শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো প্রতিদিনের আপডেট থাকে আমাদের রাত দশটায়, একবারে ফেসবুক পেজ, ইউটিউবে আমাদের আপডেট থাকে, সেই আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে, সেজন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে শাড়িটা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা শাড়ি, একদম ফুললি অল ওভার কাজ করা থাকবে এবং প্রাইস থাকবে নামমাত্র দামে। দেখেন কি প্রাইসে আপনাদেরকে শাড়িগুলো দিব, সেই শাড়িগুলো আগে দেখাই, তারপর প্রাইসটা বলতাছি। এই যে দেখেন একদম মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে আঁচলের সামনের সাইডটার মধ্যে থাকবে এবং পিটানো কাজ করা আছে, একদম নিখুঁত কাজ করার মধ্যে থাকবে, পিটানো কাজ করা। এটা আঁচল বডির সাইডটা থাকবে এরকম, একদম ফুললি অল ওভার সাইড, একদম অল ওভার কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম টকটকে, যেটা রিয়েল মেরুন কালারের মধ্যে, সাথে ব্লাউজের পিসও থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র আপনাদেরকে কত, আঠারোশো টাকা প্রাইস। মাত্র আঠারোশো টাকা প্রাইসে এই শাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। এই যে দেখেন এই সেম ডিজাইনটার মধ্যে কালার হচ্ছে পাঁচটা কালার, সেম ডিজাইনটার মধ্যে কালার হবে পাঁচটা কালার, একদম নতুন ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে। এই যে দেখেন স্ক্রিনশটে ছবি পাঠিয়ে অর্ডার করবেন, অবশ্যই স্ক্রিনশটে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। মাত্র আঠারোশো টাকা প্রাইস। এটা হচ্ছে কলিজা মেরুন কালার, একদম ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে, একদম গ্লেজি একটা কাপড়ের মধ্যে, অর্গানজা নেটের মধ্যে থাকবে, মাত্র আঠারোশো টাকা প্রাইস। আর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, গোলাপি কালারের মধ্যে, একদম হালকা লাক্সারি গোলাপি কালারের মধ্যে আছে। কাজগুলো অনেক সুন্দর কাজ করা আছে, মাত্র আঠারোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে রানী গোলাপি কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে যেটা রানী গোলাপি কালার, সেই কালারটা মাত্র আঠারোশো টাকা প্রাইজে এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। তো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে আমাদের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।